আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা फ्रेंड्स দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি গাড়ি এটাকে আমরা স্পোর্টস স্কুটি বলে থাকি সাধারণত কিন্তু যতই স্পোর্টস বাইকগুলো রয়েছে সবই হচ্ছে মোটর সাইকেল সিস্টেম কিন্তু আমরা একটু ভিন্ন স্বাদ নিয়ে এসেছি যেটা স্পোর্টস দেখতে ঠিকই রকম কিন্তু স্পোর্টস স্কুটি বাইক মানে এটা স্কুটির মতো স্পোর্টস মডেল করা হয়েছে তো এই গাড়িটি একেবারে সুলভ মূল্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন তো ফ্রেন্ডস কথাটা বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের মূল আকর্ষণে ফ্রেন্ডস আমরা চলে আসি একেবারে সামনে জিরো সেভেন মডেলটি দেখতে অসাধারণ সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন সাদার মধ্যে লাল কালারের সংমিশ্রণ এবং কালো কালার তো রয়েছে তো ফ্রেন্স এই গাড়িটি কিন্তু বারো ইঞ্চি ইউজ করা হয়েছে খুবই সুন্দর মজবুত শক্তিশালী এবং শুধু তাই নয় সামনে হাইড্রোলিক স্পোর্টস বাইকের মতো দেখতে পাচ্ছেন পুরো পুরি স্পোর্টস বাইকের মতো এটার মধ্যে পার্কিং লাইট রয়েছে হেড লাইট রয়েছে হেড লাইট আপার ডিপার্ট রয়েছে এছাড়া উপর দিকে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি ইন্ডিকেটার লাইট রয়েছে ইন্ডিকেটার কিন্তু সামনে পিছনে দুই জায়গাতেই রয়েছে দেখতে পাচ্ছেন সামনেও রয়েছে পিছনেও রয়েছে তো একটা মোটর সাইকেলে যা যা থাকা লাগে সবই রয়েছে এখানে পার্কিং লাইট দেখা যাচ্ছে পার্কিং লাইট কিন্তু দুই রকম একটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হলুদ লাইটের মতো এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি লাইট এল ইডি লাইট তো ফ্রেন্ডস এই গাড়ির সামনের যদি চাকার দিকে আমরা চলে আসি সামনের চাকা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন অসাধারণ সাসপেনশন হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে গাড়িটি উঁচু নিচু ভাঙা চোরা যখন চালাবেন একটু হালকা উঁচু নিচু হলেও গাড়িটি সাসপেনশন করবে মানে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না এছাড়াও টায়ারের সাইজগুলো বারো ইঞ্চি সামনে পিছনে দুই জায়গাতেই সমান বারো ইঞ্চি চাকায় একশো বিশ বাই সত্তর দেখতে পাচ্ছেন ড্যাশ বারো মানে বারো ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে আর রিংগুলো কিন্তু রিম অ্যালোয়েরিয়াম অ্যালোয় রিম হওয়ার কারণে এটা ঝা ঝং ধরবে না মরিচা পড়বে না যতই পানিতে ভিজুক এবং রোদ বৃষ্টি যাই হোক না কেন এছাড়াও দেখতে পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে সামনের চাকায় আপনি যে কোনো সময় যে কোনো অবস্থায় যত রানিংয়ে রাখেন গাড়ি যদি ডাবল ব্রেক করেন গাড়ির সাথে সাথেই দাঁড়িয়ে যাবে এছাড়াও হাইড্রোলিক ব্রেকের যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন হাইড্রোলিক ব্রেকের শক্তিটা কেমন এবং কতটা সুবিধাজনক তো এই গাড়িগুলো কিন্তু সত্যি সুন্দর গাড়ির মাঝামাঝিও রয়েছে অসাধারণ জায়গা যেখানে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন সেটা চাউলের বস্তা হোক বাজারের ব্যাগ হোক বা যে কোনো কিছু হোক ফ্রেন্ডস আমাদের এই গাড়িগুলো রিমোট কন্ট্রোলও চলে বা চাবি দিয়েও চলে গাড়ির সাথে থাকবে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন দুই দুটি চাবি দুই দুটি রিমোট কন্ট্রোল আপনি চাবি দিয়ে গাড়িটা অন করতে পারবেন অফ করতে পারবেন গাড়িটি লক করে রাখতে পারবেন সিকিউরিটি অ্যালার্ম তো রয়েছেই গাড়িটি কোথাও যদি আপনি পার্কিং করে যান লক করার সাথে সাথে সিকিউরিটি অ্যালার্ম অটোমেটিক হয়ে যাবে মানে কেউ ধরলেই পিছনের চাকা তো লক হবে এবং গাড়িটি সাউন্ড করতে থাকবে এছাড়াও মিটারটি খুব সুন্দর একেবারে ঘড়ির স্টাইলে মিটার আমরা যা মিটারটি যদি চালু করি দেখতে পাচ্ছেন রং ধনু স্টাইলে ডিজিটাল মিটার খুবই সুন্দর একটি মিটার যেখানে শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন এবং কতটুকু চার্জ রয়েছে পাশাপাশি দেখা যাবে এখানে কতটুকু কিলোমিটার চালিয়েছেন আপনি দিন যত কিলো চালাবেন সব কিছু এখানে শো করবে এখানে বোল্টও শো করবে ফ্রেন্ডস গাড়িটি সত্যি সুন্দর যখন ইন্ডিকেটার দিবেন গুলো কিন্তু শো করবে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর দেওয়ার সাথে সাথে শো করছে বাম দিলের দিকে বাম দিকে শো করবে আবার ডান দিকে দিলে ডান দিকে শো করবে সামনে পিছনে দুই জায়গাতে ইন্ডিকেটর একসাথে জ্বলবে পাশাপাশি হর্ন সুইচ রয়েছে ওয়াও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন সাউন্ড অনেক হেভি ইন্ডিকেটর সুইচ রয়েছে আপার ডিপার সুইচ রয়েছে এবং ডান কিন্তু অনেকগুলো সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন ডান দিকে হেডলাইট পার্কিং লাইট সুইচ একটি ব্ল্যাঙ্ক সুইচ রয়েছে আপনি চাইলে এখানে বাড়তি একটি লাইট বা একটি হরেন সংযোগ করতে পারবেন যদি আপনার প্রয়োজন মনে হয় এছাড়াও এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর রয়েছে ড্রাইভ মুড রয়েছে রিভার্স মুড গাড়িটি সামনের দিকে যেমন ড্রাইভ মুডে চলবে আবার কোনো কারণে পিছন দিকে নিতে হলে ঠেলে ধাকিয়ে নিতে হবে না রিভার্স মুড সুইচ দিয়েই আপনি নিতে পারবেন গাড়িটি পিক আপ দিলেই চলবে খুবই সহজ অসাধারণ এবং এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন সিটটিতে দুইজন সুন্দরভাবে বসার পরও একজন বারো বছরের বাচ্চাকেও ক্যারি করা যাবে এবং পাতলা ঘটনার হলে তিনজন বসতে পারবেন এছাড়াও পিছনের চাকাটি একই রকম বারো ইঞ্চি টিউবলেস টাকা এবং সাসপেনশনও রয়েছে হাইড্রোলিক সাসপেনশন ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাটারি রয়েছে পাঁচ পাঁচটি ব্যাটারি এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ষাট বোল্ট বিশ এমপিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট দেখতেই পাচ্ছেন ব্রাসলেস হাফ মোটর এক হাজার ওয়াট শক্তিশালী এবং পা রাখার জন্য পাদানি রয়েছে পা একেবারে তিনজন মানে লাস্টে যে বসবে সে এখানে পা রাখতে পারবে প্রয়োজন না হলে ভিতরে ঢুকিয়ে রাখবেন এছাড়াও এখানেও কিন্তু খুব সুন্দর পা রাখার ব্যবস্থা রয়েছে যে মাঝখানে বসবে আর যে সামনে বসবে তার জন্য তো সামনে জায়গা রয়েছেই তো এই গাড়ির সিটের নিচে একটি পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন পিছনে রয়েছে খুব সুন্দর একটি এন্টিগেটার লাইট এবং পার্কিং সুলাইট রয়েছে অসাধারণ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিস্টেমটা অসাধারণ তো এই গাড়িটির নাম হচ্ছে জিরো সেভেন এক্সপ্লোয়েট জিরো সেভেন এই গাড়িটি দেখতে যেমন সুন্দর চালাতেও দারুণ এবং বড় মাপের গাড়ি বড় সাইজের গাড়ি গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো ফ্রেন্ডস আমাদের এই গাড়িটি কিন্তু আজকেও দুই দুটি গাড়ি ডেলিভারি হচ্ছে আমার তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন প্যাকিং করা এবং আরেকটি গাড়ি আমাদের বাহিরের দিকে প্যাকিং করার অবস্থায় রয়েছে তো এই গাড়িটি আজকেও দুইটা চলে যাচ্ছে বাংলাদেশের দুই জেলাতে তো অবশ্যই এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা রেগুলার প্রাইসের চেয়ে বর্তমানে আপনারা কমে পাচ্ছেন যারা নিবেন অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করুন সরাসরি আমার সাথে ভিডিও কলে ফোন করো আপনার গাড়িটি দেখতে পারবেন এবং আমার সাথে কথাও বলতে পারবেন তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাল্লাহ সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই শুভকামনায় আসসালামু আলাইকুম